ক্রমশ অবনতি ঘটছে সোনামুড়া মহকুমার বন্যা পরিস্থিতি। গোমতী নদীর পাড়ে বসবাসকারী পরিবারগুলোকে নিরাপদ আশ্রয়ে না সরিয়েই কাজ জারি রেখেছে মহকুমা প্রশাসনের বিপর্যয় মোকাবিলা বাহিনী। কিন্তু মঙ্গলবার রাত থেকে বিভিন্ন এলাকায় প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়। কোথাও কোথাও এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে গভীর রাত পর্যন্ত নিজেদের সবজি ক্ষেতগুলি রক্ষা করার চেষ্টা জারি রেখেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। ডুম্বুরের বাঁধ ছাড়ার পরেই গোমতী নদীর জলের স্তর বিপদসীমার উপর দিয়ে বইতে থাকে। সকালে তা অনেকটাই আয়ত্তের বাইরে চলে যায়। সম্পূর্ণ বিষয়টিকে নিজের হাতে উপস্থিত থেকে তদারকি করেছেন সোনামুড়া মহকুমা শাসক। বিভিন্ন সরকার হাউসের খোলা হয়েছে। এখনো অবধি অল্প কিছু পরিবার শেল্টার হাউসে অস্ত্র নিয়েছে। যখনই কোনো খবর আসছে তখনই সেই স্থানে যাচ্ছে মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলা বাহিনী। চালানো হচ্ছে উদ্ধার কাজ। পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণরূপে তৈরি মহকুমা প্রশাসন, এমনটা জানিয়েছেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব।
রাত থেকে না, সকাল থেকে আমরা এদিকেই আছি এই পর্যন্ত। খানা নাই, দানা নাই, এই ওই টেনশন, এইটাই জল কোন সময় বাইরে যায়, সবজি ক্ষেত মাইর অন বাড়ি ঘর কোন সময় জলে ডুবাই না গা, এই চিন্তায় আমরা আছি।
সকালবেলা থেকে বা আজকে সারাদিন থেকে এখন জলের পরিমাণ, সকালবেলা থেকে এখন পর্যন্ত জলের পরিমাণ কেমন আছে?
সারাদিনই এখন জলের পরিমাণ এখনো বাড়তে আছে।
এখনো বাড়তে আছে।
হ্যাঁ।
তো আপনারা সেই বিষয়ে আপনারা কি প্রশাসন?
দ্রুত গতিতে বাড়ছে। এর মধ্যে এখান থেকে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা তারা কিছু মানুষকে এখান থেকে রেস্কিউ করে এনেছে। তারা আটকে গেছিল, কারণ সকাল থেকে যে বৃষ্টিটা আসছে তার দরুন হঠাৎ করে নদীর স্রোতের মানে তার গতি বৃদ্ধি পায় এবং ফ্লাডটাও প্রসারিত হয় এবং এখন দেখা যাচ্ছে যে হেবিটেশনের মধ্যে ঢুকে গেছে। কালকে রাত্রে পর্যন্ত সেটা ঢুকেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষের বসতি স্থানেও সেটা ঢুকে গেছে। তা আমাদের S D R F team, civil defence, Red Cross যারাই আছে, স্বেচ্ছাসেবীরা সবাই এবং এসডিএম অফিসের স্টাফরা সমগ্র সামগ্রিকভাবে আমরা সেটা মোকাবেলা করছি। আমরা সবাই তৈরি আছি। আশা করছি আমাদের অসুবিধা হবে না। যারা শেল্টার হাউসে যাবে তাদের খাওয়া দাওয়ার সব কিছু আমরা দেখাশোনা করব, এর জন্য কোনো অসুবিধা হবে না। এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গেও আমরা সম্পূর্ণরূপে যোগাযোগ। তো আমাদের যে শেল্টার হাউস হয়েছে মেলাঘরের যে পচারমার ঘাট, ওইখানে ওই সংলগ্ন একটা মাদ্রাসাতে একটা শেল্টার হাউস হয়েছে। গতকাল রাতেই তারা একটা ফ্যামিলি ওইখানে উঠে এসেছে। সার্বিক পরিস্থিতি এখন অবধি খুবই সিরিয়াস। আমরা সম্পূর্ণভাবে তৈরি আছি। যেহেতু আজকে সকাল থেকে আবার বৃষ্টিটা আসছে, তার জন্যই যিনি মানে আমাদের অবস্থাটা একটু আরেকটু মানে জটিল করে তুলেছে। তো যাই হোক।